চলুন, আজ আপনাদেরকে একটি গল্প শোনাই। নমস্কার বন্ধুরা, আমি মঞ্জুরি, আমার অন্য একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। গল্পটি হলো একটি পিকনিকে যাওয়ার গল্প। আসলে মানুষে যেটা করতে চায় সবসময় সেটা হয়ে ওঠে না, যেভাবে প্ল্যান করা হয় সেইভাবে হয়ে ওঠে না। এটা একেবারে সঠিক কথা। উপরে ওই যে একজন বসে আছেন, উনি যেইভাবে যার জন্য ঠিক করে রেখেছে যা কিছু, সেটা ওভাবেই হবে। আমরা যদি ভাবিও আমরা খুব আনন্দ করব, খুব আনন্দে থাকব, কিন্তু উনি যদি সেটা চান না, তাহলে আমরা সেটা পাবো না। এমনই একটি গল্প আমাদের সাথে একবার হয়েছিল। এই যে আমরা পিকনিকে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন, যাচ্ছিলাম হলো আপার দুধিয়া। আমার হাজব্যান্ডের স্কুল থেকে প্ল্যান করা হয়েছিল এই পিকনিকটি। কথা মতোই কাজ, আমরা চারজনেই সকালে উঠে রেডি হয়ে গিয়েছিলাম পিকনিকে যাওয়ার জন্য। বাস এসে পৌঁছালো আমাদের বাড়ির সামনে, উঠে পড়লাম চারজন। আনন্দ মনে যাচ্ছি। ফোনে প্রচুর স্টোরেজ তৈরি করে নিলাম, ভিডিও ফটো এসব তুলতে হবে তো। তারপরে বাসেই টিফিন খাওয়া হলো। টিফিনটি বাসেই দিয়েছিল, কমলা লেবু, ব্রেড, কলা, ডিম আর অনেক কিছু, আর প্রচুর গল্প হই হুল্লোড় করে যাচ্ছি। হঠাৎ করেই একটি ফোন এলো। ফোনটি এলো, শিলিগুড়িতে আমার এক দাদা রয়েছে, সেই দাদা খুব অসুস্থ, ব্লাড দিতে হবে। আর আমার আর হাজব্যান্ডের দুজনেরই অনেকবার করে ব্লাড দেওয়ার এক্সপিরিয়েন্স রয়েছে। প্রয়োজন মতে আমরা দুজনেই ব্লাড ডোনেট করি। তো সেই দাদার হঠাৎ করেই ব্লাডের প্রয়োজন হলো, আর আমাদেরকে ফোন করলো যে তোরা যদি আসিস খুব ভালো হয়। তো আমরা মুহূর্তের মধ্যেই প্ল্যান চেঞ্জ করে ফেললাম। পিকনিকে যাওয়ার প্ল্যানটি পুরোভাবেই চেঞ্জ করে মাটিগাড়াতেই আমরা নেমে পড়লাম। মাটিগাড়ার থেকে আরেক দাদা এসে গাড়ি দিয়ে আমাদেরকে নিয়ে গেল সেই দাদাকে ব্লাড দেওয়ার জন্য। আর বড় ছেলেকে পাঠিয়ে দিলাম, আমার হাজব্যান্ডের আরও কলিগ যারা রয়েছে তাদের সাথে বড় ছেলেকে পাঠিয়ে দিলাম। কথা ছিল আমরা ব্লাড দিয়ে চলে যাব আপার দুধিয়াতে, কিন্তু সেই ব্লাড দেওয়ার ব্যাপারটা এত দেরি হয়ে গেল যে আমরা পরে আর পৌঁছাতেই পারলাম না। তাই আমাদের পিকনিকটা আর করাই হলো না।
সেই দাদাও আর নেই আজ আমাদের মাঝে। এই যে পরের ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন পরপর, সমস্তটাই আমার বড় ছেলে করেছিল। ছোট ছেলের একটু মন খারাপ হয়েছিল, তবে আমরা বুঝিয়েছিলাম ব্যাপারটা, পরে সব ঠিক ছিল। এটাই বলে, তাই না, যে মানুষে চাইলেই সব কিছু হয় না, যখন যার সাথে যেটা হওয়ার আছে সেটা হবেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তাহলে আসি, বাই বাই।